আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন, অনেকেই এদের মধ্যে আছেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, এই ফ্যাটসন ফ্যাটের ভিডিও অতীতে অনেক দেওয়া হয়েছে, তো আজকে আবার এই ফ্যাটসন ফ্যাটের ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো ফ্যাটসন ফ্যাট এটা কিন্তু বানানা ফ্লেভার, খুবই দুর্দান্ত একটা ফ্যাট, যে ফ্যাটটা আপনার গরুর মাংস বৃদ্ধিতে খুব ভালো পরিমাণের কাজ করে থাকে। আর স্বাস্থ্য সুরক্ষার দিকেও ফ্যাটসন ফ্যাট ব্যবহারে কোনো রিস্ক নাই। তো এই ফ্যাটসন ফ্যাটের সাথে কিন্তু আপনাদের একটা করে সিরাপ অবশ্য অবশ্য ব্যবহার করতে হবে। তো সিরাপটা হচ্ছে ডাব্লিউ আর এ ডাকসন কোম্পানির যে সিরাপ। তো আপনি চাইলে আবার ওর সাথে এই জিপি বোলস ব্যবহার করতে পারবেন। তো জিপি বোলসটাও গরু মোটা তাজা করার কাজ করে। জিপি বোলসটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা দাম, কিন্তু এগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকাতে নিই। আর যে সিরাপের কথা বললাম, এই সিরাপটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা দাম, আমরা দুইশো পঞ্চাশ টাকা নিই। তো ফ্যাটের সাথে অবশ্য জিপি বোলসের চাইতে ওই সিরাপগুলো ভালো কাজ করে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার এই জিপি বোলসটা গরু মোটা তাজা করার কাজ করে এবং ফ্যাটসন ফ্যাট এটাও গরু মোটা তাজা করারই কাজ করে। তাহলে আপনি কেন জিপি বোল আর ফ্যাটসন ফ্যাট একসাথে ব্যবহার করবেন? আপনি ফ্যাটসন ফ্যাটের সাথে যে কোনো সিরাপ ব্যবহার করবেন। তো যাই হোক দর্শক, তো আমি অতীতে অনেক রকমের ফ্যাটের ভিডিও দিয়েছি, তো আজকে আমি আবারও ফ্যাটের ভিডিও এই কারণে নিয়ে আসছি যে আপনার এই ফ্যাটসন ফ্যাট আর আপনার যে ওই গ্রোথ ডনগুলা আছে, তো এর তুলনা বা এর পার্থক্য বা পাশাপাশি অন্য অন্য যে ফ্যাটগুলো আছে তার সাথে ফ্যাটসন ফ্যাটের তুলনায় বা পার্থক্য কীরকম আসে। তো এই গ্রোথ ডনটা কিন্তু যারা ব্যবহার করছেন তারা জানেন, এটা হচ্ছে আপনার গরুর কোষ, মাংসের যে কোষ আছে সে কোষটা ফাটিয়ে দেয়, আর ফ্যাটগুলা হচ্ছে কি ওই কোষগুলা বৃদ্ধি করে, অর্থাৎ কি মাংস বৃদ্ধি করে। তো এই ফ্যাটসন ফ্যাট এবং আমরা যে মালয়েশিয়ান একটা বার্গার ভেট ফ্যাট বিক্রি করি, তো এই বার্গার ভেট ফ্যাট আর ফ্যাটসন ফ্যাটের পার্থক্যটা আপনাদেরকে আজকে আমি শেয়ার করব। তো এই মালয়েশিয়ান যে বার্গার ভেটটা লিডার অ্যাগ্রোভেট মানে কোম্পানি ইনপুট করে থাকি, তো এটার দাম হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, আমরা পাঁচশো টাকা করে বিক্রি করে থাকি। তো এই ফ্যাটে যে পরিমাণের mineral, vitamin, vitamin B, iodine বিভিন্ন রকমের যেই কেমিক্যাল দিয়ে এটা বানানো হয়, তো তার যে পরিমাণ আছে, আর আপনি যদি আপনি লক্ষ্য করেন যে ফ্যাটসন ফ্যাটের ওই সেম পরিমাণ, অর্থাৎ কি তুলনায় আরও একটু বেশি আছে।
তো এটা আপনার চারশো টাকা আর ওটা হচ্ছে পাঁচশো টাকা, তাহলে আপনি একশো টাকা বেশি দিয়ে ওটা কেন কিনবেন যদি একই রেজাল্ট হয়? তারপরেও এই বার্গার ভেটের যে পারফিউম, যে সুঘ্রাণ, আর এই ফ্যাটসন ফ্যাটের যে সুঘ্রাণ, এটা হচ্ছে রাত দিন কম বেশি। এই ফ্যাটসন ফ্যাটের এটা হচ্ছে আপনার ঘ্রাণটা হচ্ছে বানানা ফ্লেভার। তো অনেক গরু আছে যে মানে ওই বার্গার ভেটের যে একটা সেন্ট, ওই সেন্ট সহ্য করতে পারে না বিধায়ী খেতে চায় না। আর আপনি যখন এই ফ্যাটসন ফ্যাটটা ব্যবহার করবেন বানানা ফ্লেভারের, তো এটা আপনার গরু কিন্তু দেখবেন অটোমেটিক দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দেবে। আর যখনও খাওয়া শুরু করে দেবে তখন থেকে ওর ঘুমটা ঠিক মতো হবে এবং খাওয়া দাওয়া রুচি থাকবে এবং স্বাস্থ্যটা ভালোভাবে বেড়ে উঠবে। এবং যখন আপনি পাশাপাশি ওই সিরাপগুলো ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার গরুটা হিট স্ট্রোকের কোনো চান্স থাকবে না। তো যাই হোক দর্শক, যারা আমার কাছ থেকে মেডিসিনগুলো সংগ্রহ করেন আমি তাদের জন্য দোয়া করি তাদের গরু যেন ভালোভাবে বেড়ে ওঠে, সুস্থ থাকে। আর যারা এই কোরবানির ঈদের প্রস্তুতি নিচ্ছেন যে গরুকে মোটা তাজা করে বিক্রি করে ফেলবেন, তারা চাইলে কিন্তু এই ফ্যাটসন ফ্যাট বা গ্রোথ ডন বা জিপি বলস এই এই সমস্ত মেডিসিনগুলো আপনাদের গরুর জন্যে ব্যবহার করতে পারেন। তো যদি কেউ এই মেডিসিনগুলো আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে মেডিসিন আপনার হাতে পৌঁছে দিতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার যারা মেডিসিন নিতে আগ্রহী তারা তো অবশ্যই যোগাযোগ করবেন এবং একটা বিষয় মাথায় রাখবেন, ডেলিভারি যে চার্জ আসবে এই চার্জটা কিন্তু আপনার আগে বিকাশে পেমেন্ট করতে হবে। আর যখন আপনি এই চার্জটা দিয়ে দেবেন তখন আপনার অর্ডার কনফার্ম করা হবে এবং সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যেই মেডিসিন আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। তো আমার মেডিসিনের যে শোরুম আছে সেখানে আমি বিভিন্ন রকমের মেডিসিন বিক্রি করি। তো যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী তারা অবশ্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা সবসময়ই আপনাদের গরুর জন্য ভালো মানের মেডিসিন ব্যবহার করবেন, তাতে আপনার লাভ লস নেই। যখন কম দামেরটা ব্যবহার করবেন সেটা আপনার লস আইটেম হয়ে যাবে।